বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, আম দুধ আর সুজি দিয়ে হালুয়া বা বরফি তৈরি করেছি একদম সহজভাবে। আর রেসিপিটি দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান যাবে আপনাদের কাছে। এখানে আমি দুইটা আম নিয়েছি। আম দুটো আমি অফ ক্যামেরাতে ধুয়ে কেটে ব্লেন্ড করে নিয়েছি, একটা পিউরি তৈরি করে নিয়েছি। আর আম আমি আমরুপালি নিয়েছি। আর ব্লেন্ডার করার পর আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক কাপ সুজি নিয়েছি আমি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এক কাপ সুজি নিয়ে আমি সুজিটা ভেজে ভেজে নিব। আর একদম লো হিটে সুজিটা কিন্তু ভেজে নিতে হবে। হাই হিটে সুজি ভেজে নিলে সুজিটা পুড়ে যেতে পারে আর খেতে কিন্তু তিতা হয়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই একদম লো হিটে আমি সুজিটা ভেজে নিচ্ছি। আর সুজি ভাজে হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাতেই বুঝতে পারবেন সুজি হয়ে গেছে। এই যে দেখেন কালারটা কীরকম হয়েছে, আমার সুজি কিন্তু একদম ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুধ দিব। যেহেতু আমি এক কাপ সুজি দিয়েছি, এর পরিবর্তে আমি দুই কাপ দুধ দিয়েছি। দুধটা আগে থেকে ঘন করে জাল করে রেখেছিলাম ঠান্ডা করে। এখন আমি এটা দিয়ে দিলাম সুজির মধ্যে। আর সুজিটা দুধ দেওয়ার সাথে সাথে সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে যায়, যেহেতু সুজিটা ভাজা। আর এখানে আমের পিউরি দুটো দিয়ে দিচ্ছি আমি। আম দুটো ব্লেন্ড করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি অনবরত নেড়ে যাব। নেড়ে নেওয়ার পর এখন আমি চিনি দিচ্ছি। আমার পছন্দ অনুযায়ী, টেস্ট অনুযায়ী আমি চিনি দিচ্ছি, যে এরকম মিষ্টি খাই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে এরকম মিষ্টি খান ওভাবেই চিনিটা ব্যবহার করবেন। এটা অনবরত নেড়ে যেতে হবে, না হলে ফুটে ফুটে হাতের মধ্যে পড়ে যেতে পারে। আর অনবরত নেড়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন অনেক সময় নিয়ে কিন্তু নেড়ে নিয়েছি আর প্রায় শক্ত শক্ত হয়ে গেছে। দেখুন আমার কিন্তু প্রায় এটা হয়ে গেছে, টান টান হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে নিব। আর নিচে একদম লেগে যাওয়া যাবে না, তাই অনবরত নেড়ে যেতে হবে। এর মধ্যে আমি দুই চামচ ঘি দিচ্ছি। ঘিটা দিলে এই স্মেলটা অনেক সুন্দর আসে, খেতে অনেক মজার হয়। আর এমনিতে যেহেতু আম দেওয়া আছে, এর কারণে এতটা সুন্দর স্মেল বের হয়েছে। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা ব্রাশ করে নিচ্ছি, একটু তেল দিয়ে ব্রাশ করে নিব। প্লেটের মধ্যে আমি এখানে সেট করব।
আমি এখন ঢেলে নিচ্ছি। এটা গরম অবস্থায় সেট করে নিতে হবে, ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে না। আমি গরম অবস্থায় এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটা আমি চামচ দিয়ে সমান করে সেট করে নেব। আমি এই যে চামচ দিয়ে সমান করে সেট করে নিচ্ছি। আমি এই যে সেট করে নিয়ে নিচ্ছি। এই যে আমার সেট করা হয়ে গেছে। একটু কাছে থেকে দেখাচ্ছি কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন।
লাকিয়া বলা কিয়া বলা।
আর এটা খেতে যেমন অনেক অনেক মজাদার হয়েছে।
হ্যাঁ, কি কও?
আমার বিশ মিনিট পর আমি চলে আসলাম, দেখুন কতটা শক্ত হয়েছে।
আল্লাহ দিয়ে বাবা দিশা বাবা।
এখন আমি কেটে দেখাবো আপনাদের।
সুইটা।
ছুরি দিয়ে সাইজ করে কেটে নিব।
হ্যাঁ।
আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারবেন। আমি এখানে চারটে লেয়ার করে কেটে নিব। পাশেও আমি চারটে লেয়ার করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এখন আমি একটা মাঝখানে আবার একটা কেটে নিচ্ছি। আমি তিন কোনা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে আমার বরফিগুলো। আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু অনেক মজার ছিল। আর আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। এর মধ্যে যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন প্লিজ একটা লাইক দিবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেননি প্লিজ একটা লাইক দিবেন। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমার ভিডিও করা আরও উৎসাহ জাগে, অনেক ভালো লাগে, অনেক খুশি হই, অনেক আনন্দ পাই আপনাদের এত সুন্দর কমেন্ট দেখার পর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।